হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদ ঈদুল আজহার অসংখ্য শুভেচ্ছা। তো বরাবরের মতো আজকেও আমি ঈদের জন্য যে সকল কাজকর্ম করে থাকি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এখানে কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার আম্মা আসছিলেন বাসায়, তখন আমার মেয়েকে নিয়ে তো মাজারে গিয়েছিলাম, শাহজালাল মাজারে। তো ওইখানে গিয়ে আমরা নামাজ পড়েছিলাম, নফল নামাজ। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছিল। আর এই মাজারে অল্প স্বল্প কাজ চলছিল তখন, আর তাই এই যে কার্পেটগুলোতে পানিও ছিল। তো নামাজ শেষে আমরা বের হয়ে গেছি এখানে যে মাগুর মাছগুলো ছিল ওগুলো দেখার জন্য, কিন্তু রাতের বেলা অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না, অল্প স্বল্প দেখা যাচ্ছিল। তা দেখতে দেখতে ঈদ উল ফিতরের পর ঈদুল আযহা এসে পড়েছে। তো যে প্রতি সময় আমরা যে কাজকর্ম করে থাকি সেগুলোই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো এখানে নামাজ শেষে তারপর এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে এসেছি আমরা একটু অল্প স্বল্প খাওয়া দাওয়া করার জন্য সন্ধ্যাবেলা। এই তো তারপরের দিন, এটা হচ্ছে ভিডিও পরের দিনের। আমি এখানে ঈদের জন্য যে প্রস্তুতি, আমার যে জানালার গ্রিল গ্লাস ছিল এগুলো পরিষ্কার করছিলাম। তো অনেক দিন হয়ে গেছে এগুলো পরিষ্কার করা হয় না, ধুলোবালি জমা হয়ে থাকে। আর এখানে আমার মেয়ে সব সময় এসে হাত দিয়ে এখানে টাচ করে গ্রিলের মধ্যে, আর এসব ময়লা গুলো দাঁত দিয়ে কামড়ায়। তাই এগুলা পরিষ্কার করা খুবই গুরুত্বপূর্ণ। এগুলা জার্মস থাকে আর পেটে গেলে এগুলা প্রবলেম হয়। তো ভালো করে পরিষ্কার করতে করার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। তো ঈদের আগে অনেক কাজ থাকে, ঘর ঝাড়া, ঘর মোছা, অনেক কিছু, সেগুলা আমার আম্মা করে দিয়েছেন, আর যার কারণে আমার কষ্টটা একটু কমই হয়েছে। আর আমিও টুকটাক হাতে হাতে যতটুকু পেরেছি ততটুকু করেছি। আসলে আমি খুব অসুস্থ ছিলাম, এক সপ্তাহ হয় আমার জ্বর কমে না। তখন ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার ওষুধ দিয়েছিল, আর তাই আম্মাকে এনেছিলাম, খালি ঘরে কি করব।
তো আম্মা আসার পরে আম্মাকে নিয়ে টুকটাক ঈদের কাজকর্ম করেছি। আর এখানে তো আমার ফ্রিজগুলো শবেবরাতের সময় আমি পরিষ্কার করেছিলাম, তো এখন আবার পরিষ্কার করতে হবে, কারণ কুরবানির গরু মাংস রাখার জন্য ফ্রিজের মধ্যে যে যতটুকু পরিমাণ জায়গা দরকার তাতেও হয় না, অনেক সময় দেখা যায় আরও দরকার হয়। অন্যদিকে আমার শাশুড়ি ওই ফ্রিজটা পরিষ্কার করছিলেন আর আমি এই ফ্রিজটা করছিলাম। তো দুইটাই আমি পরিষ্কার করেছি। আর আমার শাশুড়ি আম্মা অল্প যতটুকু পেরেছেন হেল্প করেছেন। তো উনি আবার রোজাও ছিলেন। তো এই তো আমার রান্নাঘরের যে ফ্রিজটা সেটা কমপ্লিট মোছা। আর তারপরে আমার ডাইনিং রুমের মধ্যে যে ফ্রিজটা ছিল ওইটাও আমি পরিষ্কার করে নিয়েছি ভালো মতো। আর এই যে এগুলা এখন ঢুকিয়ে রাখতে হবে। তো এই তো অল্প স্বল্প আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে কি করছি। এখানে যে নুনের বড়া দেখতে পারছেন, এগুলা হচ্ছে আম্মা করে দিয়েছিলেন, এটার ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এই যে ফ্রিজটা পরিষ্কার হয়ে গেল। তারপরে চলে আসলাম বিছানা চাদরটা চেঞ্জ করার জন্য, কারণ তো ঈদ তো সকাল হলে ঈদ হয়ে যাবে, তাই পরের দিন হলে ঈদ হয়ে যাবে। এখানে বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। এখানে আমাকে আমাদের পাশের বাসার একটা ভাগ্নি হয়, ও আমাকে হেল্প করছিল, তো বিছানা চাদরটা বিছিয়ে দিচ্ছিল। তো এখানে বিছানা চাদরটা আমি বিছিয়েছি ব্ল্যাক কালারের মধ্যে, আর ব্ল্যাক কালারের মধ্যে ময়লা লাগলেও বোঝা যায় না। তো কেমন হয়েছে আমার বিছানা চাদরটা, ভালো লাগলে অবশ্যই বলবেন কমেন্টে। আর তারপর চলে আসলাম অল্প স্বল্প পেঁয়াজ রসুন এগুলা ব্লান্ড করার জন্য। এখানে কিছু মুরগির গিলা যেটা বলি, বট যেটা, আর কলিজা, এখানে অল্প আমি শুকনো শুকনো করে ভুনা করব। তার আগে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন এগুলা। কালকে তো ঈদ, কালকে মাংস রান্না করা হবে, তাই আগে ভাগে যতটুকু পেরেছি ততটুকু করে রাখার চেষ্টা করেছি। আমি এখনও অসুস্থ, পুরোপুরি সুস্থ হইনি। আর এই অবস্থায় থেকে যতটুকু পেরেছি ততটুকু করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই তো আমাদের কোরবানির গরুটা, গরু দুইটা। তো কেমন হলো আমাদের কোরবানির গরু? এবারে গরুগুলো দুইটা দুইটাই খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর আর বড়। এখানে ভিডিওতে বোঝা যাচ্ছে না।
তো ঈদের দিন পারলে আমি আপনাদের সাথে আবারও ভিডিও করে শেয়ার করব গুড়গুলো। আর এখানে দেখতে পাচ্ছেন, আগে বলেছিলাম আম্মা নুনের বড়া করে দিয়েছিলেন, এই ভিডিওটা আমি করে রেখেছিলাম। এখানে আম্মা নুনের বড়াগুলো সুন্দর করে বেলে তারপরে কেটে নিয়েছিলাম। আমি কিচেনের মধ্যে এরকম করে ফেলি যাতে বড় বড় হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায় নুনের বড়া। আর এখানে কিছু চই পিঠা যেটা আমরা বলি, চুই পিঠা করছেন আম্মা, আমি ওর সাথে করেছিলাম। এখানে আমি ভিডিও ক্লিপ একটু শেয়ার করেছি। তো এই তো অল্প স্বল্প ঈদের জন্য আয়োজন, যতটুকু পেরেছি ততটুকু করেছি। এখানে আম্মাই বেশিরভাগ আমাকে হেল্প করেছিলেন, যারা নানু। তো যারা নানু তো এসেছিলেন, আবার চলেও গিয়েছিলেন। আর এই ভিডিও ক্লিপগুলো আমি রেখে দিয়েছি। এটা হচ্ছে তিন চার দিন আগের ভিডিও। এই পিঠাগুলো তিন চার দিন আগে উনি করে দিয়ে গিয়েছিলেন। তো এখানে আমি পানি দিয়ে ভাপে বসিয়ে দিয়েছি। এই তো ভাপটা উঠে গেছে, এখন চুই পিঠাগুলো ভাপে বসিয়ে দিচ্ছেন আম্মা। তো আস্তে আস্তে হয়ে যাবে। আর আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখে ফেলেছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। আর এখানে আমার ভাইয়া এসেছিলেন, ওনার উনি আসার সময় আনারস নিয়ে এসেছিলেন। তো আনারস, অনেকগুলো আনারস নিয়ে এসেছিলেন। তো এখানে একটা আনারস কেটে আমরা খেয়েছি। আর এখানে তো একটা একটা করে পিঠা হয়েই গেল, এখন আরেকবার দেওয়া হচ্ছে। এই তো পিঠা একবারের পিঠা লামানো হয়ে গেছে, এখন আরেকবারের পিঠা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আজকের ভিডিও। এই আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি গুড়ের পিঠা করব। এখানে যারা এই গুড়টা নিবে বলে <laughs> কান্নাকাটি করছিল, তো এখানে আমাকে আঁকি হেল্প করে দিচ্ছিল গুড়গুলো কুটতে। তো প্রথমে এইভাবে পেঁয়াজের মেশিনে গুড়গুলোকে এভাবে গ্রাইন্ডারে গ্রেট করে নিয়ে এলে গুড়গুলো আর দলা দলা পেকে যায় না। তো এই তো পাতিলের মধ্যে প্রথমে আমি গুড়গুলো ঢেলে এটার মধ্যে আমি উষ্ণ গরম পানি দিয়ে ভালো করে হাতে মেখে নিয়েছি। তারপরে এখানে আমি ময়দা আর চালের গুঁড়ি ব্যবহার করব। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন ঈদের, আমি যে গুড়ের সন্দেশগুলো করি কিভাবে, তো একটু উষ্ণ গরম পানি দিলে ডোটা অনেক ভালো হয়। আর আমরা একটু চাও খাবো সন্ধ্যাবেলা। তো এই তো কড়াইটা বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিচ্ছি সন্দেশগুলো করার জন্য।
তো একটু বেশি করে তেল দিলাম যাতে সন্দেশগুলো ভালো হয়, তো নিচে না লেগে যায়। তো এখানে আস্তে আস্তে একটা একটা করে সন্দেশ করে নিচ্ছি। তো আপনারা কে কি তৈরি করেন ঈদের জন্য? আমি তো আমাদের সিলেটে এই যে পিঠা, একটা ঈদের সময় যে পিঠা করা, এটা একটা রিচুয়াল আমাদের। সবাই এরকম ঈদের সময় নুনের পিঠা, তারপরে গুড়ের সন্দেশ, এরপর নারকেলের পিঠা, এগুলো আমরা করে থাকি। তো বেশিরভাগই নুনের পিঠা, গুড়ের পিঠাও বেশি করা হয়। আর সেমাই তো হয় ঈদের দিন, সেমাই, তারপর নুডলস, যার যেটা পছন্দ সেটাই করে থাকে। তো আমি তো অনেক কিছু করি, যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো দেখেছেন। এই তো আমার গুড়ের সন্দেশগুলো অনেক সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। তারপরে চলে আসলাম রান্না বান্না করতে। আর রান্না বান্না শেষে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদের জন্য টুকিটাকি কী কেনাকাটা করলাম। তো দেখতে থাকুন আমার ভিডিও, দেখলে অবশ্যই দেখতে পারবেন। সেখানে রান্না চাপিয়ে দিয়েছি। এখানে মুরগির যে বট ছিল আর মুরগির কলিজা, সেটা রান্না করব আমি। এখানে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে আমি মুরগির যে বটটা আছে সেটা দিয়ে দিব, কারণ এটা সেদ্ধ হতে অনেক সময় লাগে। তারপরে এই তো সিদ্ধ হয়ে গেছে, এখন মুরগির কলিজাটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি মুরগির কলিজা আর মুরগির বট মানে জমিয়ে রাখি। মনে করেন যে দুই তিনবার মুরগ মুরগি আনার পর এগুলা জমিয়ে রাখলে অনেকগুলো হয়ে যায়। আর এভাবে ভুনা করে খেলে খুবই ভালো লাগলে তো লাগে। তো <laughs> শর্টকাটে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি, সম্পূর্ণ রান্নার ভিডিও শেয়ার করতে পারবো না। এখানে আমি দেশি মুরগির মুরগির মাংস ভুনা বসিয়ে দিয়েছি। তো কালকের জন্য রান্না করছি, রান্না করে রাখছি কালকের জন্য, কারণ ঈদের দিন ঝামেলা হয়ে যায়। যেহেতু কুরবানির ঈদ, আর কুরবানির দেওয়ার পর তো মাংস খাওয়া হবে, তাই আগে তো রান্না বান্না করতে হবে যে কোনো একটা। তো এখানে আমি রাতের জন্য আর সকালের জন্য মাংস রান্না করছি। আর এখানে কিছু গরুর মাংস ছিল, সেগুলোও আমি হাতে মেখে বসিয়ে দিচ্ছি তরকারি। তো সকালে নাস্তা হিসাবে খাওয়া যাবে, যে কোনো নাস্তার সাথে, পোলাও যদি করি পোলাওয়ের সাথে। এখানে মশলা দিয়ে ভালো করে আমি মেখে বসিয়ে দিব।
তো ঝটপট যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করছি, আর আমি রান্নাবান্না করছি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন যাতে আমার প্রতিদিনের ভিডিও আপনারা পেয়ে যান। তো এখানে আরেকটা তরকারি বসাচ্ছি, সেটা মুরগি দিয়ে রান্না করব। এটা একটু কোরমার মতো করে রান্না করব। তো এখানে কালারটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে লাল কালারের মতো, কিন্তু না, এটা আমি একটু কোরমার মতো রান্না করেছি। এই তো আমি মাংসটা দিয়ে দিয়েছি, এখানে একটু বড় বড় করে মাংস দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে দুষ্টামি করছিল। এখন ঘড়ি বাজে প্রায় কয়টা, সাড়ে বারোটা একটার মতো জেগে আছে। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের ঈদের কিছু কেনাকাটা, যেটা কিনা যারা আপু নিয়ে এসেছেন। তো এগুলো আমাদের দোকানেরই। তো প্রথমে দেখাবো যারার জন্য আর আমার জন্য কি নিয়ে এসেছেন। তো এবার আর ঈদে আমরা কেনাকাটা করতে যাইনি, কারণ গতবার কেনাকাটা করতে গিয়ে যারা যে আমাদের নাস্তানাবুদ করে ফেলেছিল। এখানে আমি আপনাদেরকে যারা যে কাপড় এনেছিলেন এগুলো শেয়ার করব, যারার জন্য যে কাপড়গুলো এনেছেন। তো এই কাপড়গুলোর কোয়ালিটি অনেকই ভালো। এটা যারা আব্বুর দোকানেরই কাপড়। আসলে যারা আব্বুর দোকানের কাপড়গুলো যত যে কয়টাই নিয়ে আসেন যারার জন্য বা আমার জন্য, আসলে এত এত ভালো কোয়ালিটি, আমি আপনাদের কি বলবো। আর আমি তো আপনাদের দেখিয়ে দিই, এটা ছয়শো বিশ টাকা হয়েছে ড্রেসটার দাম, কিন্তু কোয়ালিটি হিসাবে ড্রেসটার দামটা এত বেশি না। এখানে আরেকটা ড্রেস দেখাচ্ছি, ওইটাও যারা আপুর দোকান থেকে নেওয়া। এটার মধ্যে যে কাজ হয়েছে পাত্তি দিয়ে, সেটার কাজের ফিনিশিংটা খুবই ভালো, কোনো হাতে দানা দানা লাগে না, একবারে ফিনিশিং করা কাজ। তো এই ড্রেসটার যে গলার মধ্যে যে কাজটা দিয়েছে সেটা খুবই ভালো লাগছে দেখতে। আর এই ড্রেসগুলোর পেছনের চেনগুলো দেখুন, খুবই হেভি আর খুবই ভালো দেখতে। আর আরও কাছ থেকে আমি আপনাদের গলার কাজটা দেখিয়ে দিলাম। ড্রেসটা কেমন হলো, কালারটাও অরেঞ্জ কালারের মধ্যে খুবই ভালো লাগছে দেখতে। আর এখানে আরেকটা ড্রেস দেখাবো আমার মেয়ের জন্য। তো এবারে ওর জন্য মাত্র তিনটা নিয়ে আসছেন ড্রেস। তো মাত্র এই জন্য বললাম, কারণ ওর জন্য প্রতিবারই অনেক বেশি ড্রেস আনেন, আর এবার আমি ওনাকে না না করেছি যে ওর জন্য এত ড্রেস নিয়ে না আসতে, কারণ আগের ড্রেসও এখনো পরা হয়নি।
তো তারপর কি করা, বাবা তো তিনটা নিয়ে এসেছেন, তো বলছেন আমার মেয়ে পরবে। আর এই যে আরেকটা ড্রেস দেখছেন পিঙ্ক কালার আর হালকা অরেঞ্জ কালার, হালকা হোয়াইট কালার, এইভাবে ড্রেসটা কালার কম্বিনেশন খুবই ভালো। আর হাতের ডিজাইন আর গলার মধ্যে যে ডিজাইন দিয়েছে, বুকের মধ্যে যে ডিজাইন দিয়েছে, ডিজাইনগুলো খুবই ভালো। আর সাথে কটনের প্যান্টও দিয়েছে, সব ড্রেসের সাথে কটনের প্যান্ট থাকে, তো গরমের দিন এগুলো পরালে আরাম লাগে। আর এখন আমি আমার জন্য একটা টপস নিয়ে এসেছিলেন, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর টপসের মধ্যে যে প্রিন্টটা খুবই ভালো, আর ব্ল্যাক কালারের মধ্যে রেড এবং কফি কালার, আরও অনেক কালারের মধ্যে মাল্টি কালারের মধ্যে কিছু পেন্টিং আছে, খুবই ভালো লাগছে, ড্রেসের সাথে অ্যাডজাস্ট হয়েছে। তো এটা বুরকা হিসাবে ইউজ করা যাবে, আবার রাফও ইউজ করা যাবে, তাই আমার কাছে খুবই ভালো লেগেছে। আর হাতের মধ্যে এরকম রাবার আছে, তো রাবার থাকলে কি হয়, পরতে ভালো লাগে। হাতটা অনেক সময় দেখা যায় যে <clears throat> বের হয়ে যায়, তো রাবার থাকলে আর বের হবে না। তো কেমন হলো এই টপসটা, আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি আপনাদেরকে শেয়ার করব। তো যারা নানুরা এসেছিলেন আমাদের বাসায়, তো আমি অসুস্থ ছিলাম, আর তখন ঈদের চার পাঁচ দিন বাকি, আর তাই বা যারা যারা নানুর জন্য আর যারা মামাতো ভাই এসেছিল ছোট, আমার ভাইপো, তার জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসেছিলাম, এসেছিলেন সরি। আর যারা নানুর জন্য একটা মেক্সি নিয়ে এসেছিলেন, তো আম্মা মেক্সি পরতে ভালোবাসেন, তো আম্মু আম্মা আম্মা না করছিলেন, আমিও না করছিলাম, তারপর ওনার মন বুঝছিল না, তো ভাবলেন ঈদের সময় যখন এসেছেন আম্মা, তো উনি যা পছন্দ করেন একটা মেক্সি নিয়ে এসেছিলেন, আর আমার ভাইপোর জন্য পাঞ্জাবি। আর এই তো ঈদের আগ মুহূর্তে রাত তিনটা বাজে, সকালে তো ঈদ। এখানে আমি ঈদের মেহেদি পড়ছি পড়াচ্ছিলাম। এখানে আঁকি এসেছিল আমাদের বাসায়, ওর পাশের বাসা ভাগ্নি, তো ওকে রেখেছিলাম আমার একা একা আমি কীভাবে কি করব। তো ওকে আমি প্রথমে ওকে মেহেদি পরিয়ে দিচ্ছিলাম, তো একটা ডিজাইন দেখে দেখে ওর হাতে দিয়েছি, মেহেদিটা পরিয়ে দিচ্ছি, কতটুকু হয়েছে <clears throat> জানি না, ওর কাছে পছন্দ হয়েছে। আর এখন আমি আমার হাতে মেহেদি দিচ্ছি। তো আস আমার এখানে তো আমি স্পিড দিয়ে দিয়েছি, আপনারা বুঝবেন না, কিন্তু আপনারা যদি অরিজিনাল ভিডিওটা দেখতেন আপনাদের রাগ উঠে যেত। আসলে আমি মেহেন্দিটা দিতে পারি না, মেহেদি দিতে প্রায় এক হাতে আমার আধা ঘন্টার মতো লাগে, আমার হাত কাঁপে, আমি মেহেদি দিতে পারি না। আর আমার মেহেদি দেওয়া আমি পছন্দও করি না। আর এই এক একা একা থাকতে থাকতে সবাইকে দেখছি তো এইভাবে দিতে, তখন ইচ্ছা হলো তো মেহেদি আনা হয় ঈদের সময়, আর দেওয়ার মতো কেউ থাকে না ঘরে, তো ভাবলাম যা আমি দেই তাহলে একটা ঈদের একটা ভাইব আসে। তো দিলাম, কেমন হলো? তেমন একটা হয়নি মনে হয়। আর এখন আমি আমার কিউটি পাইকে একটা সিম্পল মেহেদি ডিজাইন দিব। তো দেখা যাক উনি দিতে দেন কি না, উনি তো ঘুমিয়ে আছেন লক্ষ্মী মেয়ের মতো। তো হাতে হয়তো সুরসুরি লাগে, তো মেহেদি দেওয়ার সময় হঠাৎ করে <clears throat> মুখের সামনে নিয়ে নেয় হাতটা, আর তখনই বারোটা বেজে যায়। তো একটু পরেই সকাল হয়ে যাবে ঈদের দিন। তো কি সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছু গুছিয়ে নিয়েছি। তো ঈদের দিনের ভিডিওটা আমি আপনাদের সাথে ঈদের পরে ভিডিওটা শেয়ার করব। আর এখন এই তো আমাদের মেহেদি পরাটা কেমন হলো, ভালো হলে অবশ্যই লাইক দিবেন। আমার মেয়েটাকে মেহেদি পরে দিয়ে পরিয়ে দিয়ে আমার যে কি যে ভালো লাগছে কি আর বলবো। তো মা মেয়ে মেহেদি পরলাম। আর এই তো ফজরের সময় যারা ওনার দোকান থেকে এসেছেন, তো প্রচুর বৃষ্টি দিচ্ছিল বাইরে। আর আসার সময় তো উনি তো আর বল না বললেও শুনেন না, উনি আমাদের জন্য আরো কাপড় চোপড় নিয়ে এসেছেন। তো এই তো যে ওনার জন্য প্যান্ট আর গেঞ্জি নিয়ে এসেছেন, আমার এখানে আমার জন্য আর আমার মেয়ের জন্য দুইটা কাপ্তান নিয়ে এসেছেন, আরও কয়েকটা ড্রেস নিয়ে এসেছেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আর পরবর্তী ভিডিও ঈদের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। সেই পর্যন্ত সবাইকে ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঈদের খুশিতে মাতবেন। আসসালামু আলাইকুম।